বন্ধুরা, আমরা এখন কুয়াকাটার উদ্দেশ্যে যাত্রা শুরু করছি পাগলা থেকে। এটা হচ্ছে লেবুখালীর পরের যে স্ট্যান্ড, যেটা, এটাকেই বলা হয় পাগলা। তো এখানে একটা চত্বর আছে, ওই চত্বরের সামনে থেকে গাড়িতে ওঠা লাগে। এই তো চত্বর, আপনারা দেখতেছেন চত্বরটা। তো এখান থেকে আমরা গাড়িতে উঠব। তো ওই জন্য আমরা একটু সামনে থেকে অপেক্ষা করতেছি। এই তো গাড়ি। তো এখানে আমার সাথে কুয়াকাটাতে যাওয়ার জন্য আরও অনেক যাত্রী আছে, আপনারা হয়তোবা দেখতেছেন। এখানে বলা ভালো, এখানে যখন আপনারা বাস উঠবেন তখন অবশ্যই দাম দর করে তারপর উঠবেন, কারণ এখানে বিশেষ করে যারা গাড়ির যারা হেল্পার আছে তারা কিন্তু সবসময় একটু ভাড়া বাড়তি বলে। আর আমি যখন গেছিলাম এখানে ভাড়া পড়ছিল আমার 250 টাকা। তো আপনারা এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। তো আমাদের যাত্রা এখন বরিশালের কুয়াকাটার, পটুয়াখালীর কুয়াকাটার দিকে হচ্ছে। আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন এবং এনজয় করবেন।
আমরা এখন চলে আসছি কুয়াকাটা।
আমরা বলতে বলতে চলে এসেছি কুয়াকাটা। দেখতেছেন আশেপাশে অনেকগুলো দোকান আছে। এবং একটা সত্য কথা বলতে কুয়াকাটার এই স্থানটা আসলে মানে বিশেষ করে কুয়াকাটাটা তেমন একটা ডেভেলপ করা হয় নাই, কারণ এখানের ডেভেলপ করা মানে কক্সবাজার যতখানি আসলে মানে ওখানে যতখানি উন্নয়ন করা হয়েছে, এখানে যদি আসলে ততখানি উন্নয়ন করা হইতো তাহলে এই জায়গাটা কিন্তু পর্যটকদের আরও বেশি আকর্ষণীয় এবং আকৃষ্ট করতো। তো ওই জন্য আসলে মূলত মানে এখানের এরিয়াগুলো কক্সবাজারের মতো এত সুন্দর নয়। আমি এখন পুরোপুরি সমুদ্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, মানে এখানে আসলে কীরকম পর্যটক আসে।
20 টাকা করে টিকিট ফি নেবে এবং আপনাদের খালি পায়ে ঢুকে তারপর আপনার ভিতরে পুরো এরিয়াটা পরিদর্শন করতে পারবেন। মূলত এই বৌদ্ধ মন্দিরটার কিন্তু একটা বিশাল একটা ইতিহাস আছে। এটা যখন 1784 সালের দিকে বার্মিজ রাজা যখন এই রাখাইনদের মাতৃভূমিটা দখল করে নেয়, তখন সেই রাজার সৈন্যদের থেকে বাঁচার জন্য তারা দলে দলে নৌকায় করে এই দ্বীপে চলে আসে এবং এই দ্বীপটি ছিল পটুয়াখালী জেলার রাঙ্গাবালী দ্বীপ।
টিকিট আছে, টিকিট আছে, পকেটে পকেটে মানি ব্যাগের মধ্যে।
এরপর তারা সেখান থেকে বসবাস শুরু করে। আর রাখাইন ভাষায় এই অঞ্চলের নাম তারা দেয় কিন্তু কানসাই।
আপনাদের কি উৎসব চলতেছে নাকি?
কানসাই আসলে শব্দের বাংলা অর্থ হচ্ছে ভাগ্যকুল।
আচ্ছা আচ্ছা।
এখানে এরপর তারা এখানে আস্তে আস্তে বসবাস করে এবং তাদের একটা জনগোষ্ঠী গড়ে ওঠে। তো এখানে আপনার বাহিরে আপনারা যদি কখনো যান তাহলে দেখবেন এখানে কিন্তু রাখাইন মার্কেট আছে। তারপর এখানে রাখাইনদের যে আসলে জীবনযাপনের যে সৌন্দর্য কিংবা যে একটা বৈশিষ্ট্য, এগুলো কিন্তু আপনাদের সামনে ফুটে উঠবে।
তো এখানে আবার এখানে একটা কুয়াও আছে, যে কুয়াটা আসলে মিষ্টি পানির কুয়া। এটা কিন্তু এই রাখাইনরাই যখন এখানে এসেছিল তাদের পানির সংকট কাটানোর জন্যই কিন্তু মূলত তারা এই কুয়াটা খনন করে এবং এই কুয়াটার নাম অনুসারেই কিন্তু এই জায়গার নাম হয় আসলে কুয়াকাটা।
এটা মনে হয় স্বর্ণ মন্দির, তাই না? মানে স্বর্ণমূর্তি
তো এখানে আসলে আপনারা এখানে একটা স্বর্ণ মন্দির হয়তোবা ঢোকার, এই তো যে আমার সামনে যে স্বর্ণ মন্দিরটা, এটা কিন্তু আপনার 37 মণ ওজনের স্বর্ণ মন্দির এবং এটা অষ্টধাতু বৌদ্ধ মূর্তি হিসেবে পরিচিত।
ব্রঞ্জের, স্বর্ণ না ব্রঞ্জের? স্বর্ণের হবে না, ব্রঞ্জের হবে। আমি
আর এই মূর্তিটা হচ্ছে আসলে শাক্য রাজার, মানে গৌতম বুদ্ধের যিনি সিদ্ধি লাভের আগের যে মূর্তি।
এদিকে আসো, তুমি এদিকে আসো। এই বাবু, এই পিচ্ছি,
তো 1924 সালের মে মাসে একজন ভিক্ষুর উদ্যোগে পটুয়াখালী এবং বরগুনা জেলার যত রাখাইন সম্প্রদায় তাদের সোনা, রূপা, তামা যে যা দিতে পারছিল সে তাই কিন্তু এই বৌদ্ধ মূর্তি বানানোর জন্য সবাই অনুদান দিয়েছিল।
নাম কি তোমার? আচ্ছা,
তো এটার উচ্চতা প্রায় হচ্ছে আপনার 6 ফিট এবং ওজন কিন্তু এর আগেও বলছি যে 35 থেকে 37 মনের মধ্যে, কারণ কেউ কেউ বলছে যে এটা আসলে 35 মন, আবার অনেকে বলতেছে যে এটা 36 37 এরকম। তো আমরা আসলে যতটুকু সম্ভব ততটুকু এটার আশপাশটা দেখানোর চেষ্টা করছি।
এ তুমি টিকিট লও না? এটা হচ্ছে বৌদ্ধ মন্দির,
এখানে উপরে অনেকগুলো তাদের ব্যানার আছে, যেখানে আসলে তাদের যত আধ্যাত্মিক গুরু তাদের যে মানে তাদের শিক্ষা জীবন থেকে শুরু করে তাদের জীবনীটা এই প্রতিটা ব্যানারের মধ্যে উল্লেখ করা আছে।
অনেক মানুষ, অনেক পর্যটকরা দেখা হচ্ছে।
আপনারা হয়তো উপরে দেখতেছেন।
আচ্ছা, এখন এখানে একটা সম্ভবত তোমাদের একটা অনুষ্ঠান চলবে, তাই না? অনুষ্ঠান হবে।
এখানে আপনারা হয়তোবা এই দুইটা যখন আসবেন, এই যে সামনে সবুজ যে দুইটা মূর্তি, এই মূর্তিগুলো হচ্ছে যে আপনার দুইজন ব্যক্তির, যারা এখানে চুনদ্রি দেবী হিসেবে পরিচিত। তারপরে আপনারা এখানে আরো অনেক কিছু, আরো অনেকগুলো মূর্তি দেখবেন চলতে চলতে।
আচ্ছা, এই কুয়াটার নাম অনুসারেই কুয়াকাটার নামটা দেওয়া হয়েছে।
তো এটাই হচ্ছে সেই কুয়া, যে কুয়া নাম অনুসারেই আপনার কুয়াকাটাটা আসছে।
আচ্ছা, আমরা কুয়াকাটার কুয়াটা একটু চতুর্পাশটা একটু ভালো করে দেখাই। দেখুন আপনারা,
দুঃখের বিষয় এটা হচ্ছে এটা যে এই কুয়াটা ভিতর আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন যে এখানে অনেক পর্যটকরা যারা আসলে
এখানে সম্ভবত পানি নাই, আছে খুব সীমিত। পানি আছে। আচ্ছা যাক,
পানির বোতল, বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা ফেলে। তো আসলে এই জিনিসটা খুব দুঃখজনক।
ভালো আছো তোমরা?
ঝালমুড়ি এগুলো বিক্রি করে কোথায়? ঝালমুড়ি বিক্রি করে কোথায়?
আর এখানকার মানুষগুলো অনেক বেশি মিশুক। আমি ওদের সাথে কথা বলছি, তো এরা যথেষ্ট পরিমাণ আন্তরিক। আচ্ছা, আমরা বলতে বলতে আমরা রাখাইন মহিলা মার্কেটে চলে আসলাম। দেখেন এখানে অজস্র জিনিস পাওয়া যায় যেগুলো আসলে রাখাইনরা নিজেদের হাতে তৈরি করে এবং এখানকার ঐতিহ্যটা মিশে আছে এই ওনাদের এই তৈরি পোশাক কিংবা এই সকল জিনিসপত্রের মধ্যে। আপনারা দেখতেছেন এখানে বেশিরভাগ দোকানের মধ্যেই আপনার বার্মিজ একটা ছোঁয়া পাবেন পোশাক আশাকে, অর্থাৎ রাখাইনদের এগুলো হাতের কারুকার্য এগুলো তৈরি।
এটা হচ্ছে কুয়াকাটা রাখাইন মহিলা মার্কেট।
তো এটা বিশেষ করে বিকালের দিকে খোলা হয় এই মহিলা মার্কেটটা।
কুয়াকাটা এখানে
আমি আসলে সকালে আসার কারণে এটা পুরোপুরি
আমরা দেখাই, কিছু কিছু দোকান আছে খোলা, বাকি বেশিরভাগ দোকানই হচ্ছে বন্ধ।
ক্যাপচার করতে পারি নাই, যেহেতু এগুলো আমি সবগুলো খোলা পাই নাই। তো এখানে
এখানে অজস্র রিসোর্ট, অজস্র বিল্ডিং আছে যেগুলো ট্যুরিস্টদের সব থেকে আকর্ষণীয় স্থান এবং বসবাসের জন্য, মানে দূর দূরান্ত থেকে যারা আসবে তাদের বসবাসের জন্য সব থেকে আদর্শ স্থান।
অনেকগুলো রিসোর্ট আছে, আপনারা যদি আসেন আশেপাশে যদি খোঁজ খবর নেন তাহলে অনেক রিসোর্ট আছে যেখানে চাইলে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। আর এখানে খরচটা একটু মাথায় রাখবেন যে এখানে খরচটা কিন্তু একটু বেশি চাওয়া হয়। সো আপনারা এখানে খরচটা আপনাদের হিসাব অনুযায়ী, আপনাদের বাজেটের মধ্যে যেটা আসছে ওই হিসাব অনুযায়ী আপনারা জানাবেন ওনাদেরকে।
না।
তো ওই জন্য আমাকে অনেক হোটেল রেস্টুরেন্টের যারা ম্যানেজার মালিক এরা আমার সাথে কন্ট্যাক্ট করছিল তাদের এই সকল হোটেলের রিভিউ দেওয়ার জন্য। তো আসলে আমি তো যেহেতু পর্যটক নিয়ে কাজ করি, তো আমি আসলে এগুলোর রিভিউ দিব এটা আমার কাছে পছন্দনীয় ছিল না। তো আপনারা দেখতেছেন এই হচ্ছে মার্কেট। আবার সামনে এখানে রাস্তার কাজ করতেছে, তো যার কারণে আসলে মানে আমি আমার ওই পাশ দিয়ে ঘুরে তারপর মানে একটু দেখানো লাগতেছে। তো এগুলো হচ্ছে রাখাইনদের ঐতিহ্যবাহী পোশাক, আপনারা দেখতেছেন। আর আমি পুরো মার্কেটটাই আমি মোটামুটি চষে বেরিয়েছি, দেখার আগ্রহ রাখছি যে আসলে এখানে কি কি পাওয়া যায়, কি কি আসলে জিনিস আছে এখানের। মানে প্রত্যেকটা জিনিসই আসলে আপনারা যদি কক্সবাজার যান কিংবা টেকনাফের দিকে যান, তখন ওখানে যে সকল রাখাইন মানুষ কিংবা আপনার যে সংস্কৃতিটা কিংবা যে বৈচিত্র্যটা আপনি পাবেন, ঠিক এখানে কিন্তু সেম ওই জিনিসটাই আপনারা পাবেন। এখানে পোশাক আশাকের মধ্যে একটা আলাদা একটা সংস্কৃতি রয়েছে, আলাদা একটা আঁচ রয়েছে, যেটা আপনারা আসলে এখানে আসলে কিংবা এই মার্কেটগুলোর ভিতরে ঘুরলে তখন আপনারা বুঝতে পারবেন।